আমি প্রবাসী, জীবনের অর্ধেক কাটিয়ে দিই এপারে। অনেক সময় ঘুমের ঘোরে হার্ট অ্যাটাকে পাড়ি দিই ওপারে। আমি প্রবাসী। আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের প্রিয় প্রবাসী ভাইদের নিয়ে একটি বিশেষ কবিতা আবৃত্তি করতে যাচ্ছি, যে কবিতাটি আমার নিজেরই লেখা। আশা করছি সকল প্রবাসী ভাইয়েরা আমার লেখা এই কবিতাটি পছন্দ করবেন। যদি আপনাদের মনোপুত হয় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। এবং আপনারা এই ধরনের আরও যদি কবিতা শুনতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আবৃত্তি করছি আমি প্রবাসী। আমি প্রবাসী, আমার একটা দায়িত্ব আছে, আমি যখন তখন বেড়াতে পারি না। আমি প্রবাসী, আমার দিকে তাকিয়ে পুরো পরিবার, আমি চোখ ভরে ঘুমোতে পারবো না। আমি প্রবাসী, আমার ঘামের কোনো মূল্য হয় না। আমি প্রবাসী, আমার অসুখ বিসুখ হতে পারে না। আমি প্রবাসী, ঈদে পরিবারের সেমাই খাওয়াতেই আমি তৃপ্ত, কারণ আমি প্রবাসী। বুকে চাপা কষ্ট রেখে কর্মের টানে ছুটে যায়। আমি প্রবাসী, রান্না বান্না হাতের ময়লা সবই আমি পারি, কারণ আমি প্রবাসী। মাস শেষে টাকা পাঠিয়ে পকেট হয় খালি, তারপরেও আমি তৃপ্ত, পরিবারে টাকা পাঠিয়েছি। আমি প্রবাসী, তাই এয়ারপোর্টে অবহেলা পাই আমি, দুঃখগুলো বুকে চাপা দেই, জানে অন্তর্যামী। আমি প্রবাসী, জীবনের অর্ধেক কাটিয়ে দিই এপারে। অনেক সময় ঘুমের ঘোরে হার্ট অ্যাটাকে পাড়ি দিই ওপারে। আমি প্রবাসী, লাশটাও তাই যায় না মোর দেশে, কান্নার ধ্বনিটাও বাজে না আর পাশে। আমি প্রবাসী।
তথ্যবহুল আধুনিক কিছু দেখতে এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।